আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, তোমাদের ভিতরে অনেকেই কিন্তু হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা নিয়ে খুবই চিন্তিত আমি মনে করি। কারণ তোমাদের ভিতরে অনেকেরই কাছ থেকে আমি এমন মেসেজ পেয়েছি বা কমেন্ট পেয়েছি যে ভাইয়া প্রি টেস্টের জন্য আমাদের প্রত্যেক বিষয়ের উপরে আলাদা করে সাজেশন দেন। অনেকে আবার বলেছে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য আমি যে ফাইনাল পরীক্ষার জন্য সাজেশনগুলো দিয়েছি সেগুলো কি প্রি টেস্ট পরীক্ষার জন্য প্রযোজ্য কি না। কেউ কেউ বলতেছে ভাইয়া প্রি টেস্ট পরীক্ষা নিয়ে আমাদের একটি আলাদা ভিডিও বানিয়ে দেন যাতে করে আমরা পড়ায় আগাতে পারি বা কীভাবে কি পড়বো সেগুলো একটা দিক নির্দেশনা দিন। সো আজকে আমি সব কোশ্চেনের একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, সেজন্যই আসলে ভিডিওটা বানাচ্ছি। সো প্রত্যেককে বলবো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য, তাহলে আসলে তোমাদের কনফিউশন বা তোমাদের চাওয়ার জায়গাটা তোমরা আসলে পূরণ করতে পারবে আমি আশা করি। দেখো, তোমাদের প্রথমে যেটা হলো সেটা হলো তোমরা কিন্তু এবছর এসএসসি পরীক্ষার্থী, তোমাদের টার্গেট হচ্ছে কিন্তু এসএসসি এক্সাম, তাই না? তোমাদের টার্গেট হচ্ছে এসএসসি এক্সাম, এটা হচ্ছে মেইন টার্গেট। এখন তুমি এই এসএসসি এক্সামের আগে যতগুলো পরীক্ষা দিবে, সেটা হতে পারে তোমার হচ্ছে প্রি টেস্ট, তাই না? তারপর হচ্ছে টেস্ট পরীক্ষা বা তোমার হচ্ছে ক্লাস টেস্ট, তুমি যে পরীক্ষাই দাও না কেন প্রত্যেকটা পরীক্ষা তুমি যদি গুরুত্ব সহকারে দাও, প্রত্যেকটা পরীক্ষা তুমি যদি গুরুত্ব সহকারে দাও, তাহলে কিন্তু সেটার জন্য এসএসসি এক্সামে তুমি অনেকটা এগিয়ে যাবে। কারণ তুমি এই যে প্রি টেস্টে যেটা পড়বা সেটাও এসএসসি এক্সামের ভিতরে থাকবে, তুমি টেস্টের জন্য যেটা পড়বা সেটাও এসএসসি এক্সামের ভিতরে থাকবে, তুমি ক্লাস টেস্ট যে পরীক্ষাগুলো নেয় স্যাররা সেটাও যদি গুরুত্ব সহকারে পড়ো সেটাও এই এসএসসি এক্সামের ভিতরে কিন্তু থাকবে। এখন কথা হলো তুমি প্রথম থেকেই যদি প্ল্যান করে এসএসসি এক্সামের ভিতরে এই এসএসসি এক্সামটার জন্য পড়ো, ঠিক আছে, তোমার যেহেতু এই সবগুলোই হচ্ছে এই এসএসসি এক্সামের ভিতরে আছে, তুমি যদি প্রথম থেকেই প্ল্যান করো যে টার্গেট করো যে আমার লক্ষ্য হচ্ছে এসএসসি এক্সাম, তাহলে কিন্তু সেই অনুযায়ী পড়াশোনা করলে তোমার এই প্রি টেস্ট বলো, টেস্ট বলো এবং ক্লাস টেস্ট বলো, সবগুলোই কিন্তু এর ভিতরে চলে আসবে। এখন তুমি যদি শুধু প্রি টেস্ট নিয়ে ভাবো, শুধু প্রি টেস্ট নিয়ে এবং সেখানে শর্ট সাজেশন আশা করো, তাহলে কিন্তু তুমি এখানে পিছিয়ে পড়বা এসএসসি এক্সামে। আবার যদি তুমি শুধু টেস্ট নিয়ে ভাবো এবং সেখানে শর্ট কিছু সাজেশন আশা করো পাশ করার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য শুধু টেস্টে, তাহলে কিন্তু তুমি হচ্ছে এসএসসি এক্সামে আবার পিছিয়ে পড়বে। তুমি যদি ক্লাস টেস্টে এরকম কিছু ভাবো যে না, ক্লাস টেস্টে যতটুকু আমাদের পড়াইছে সেখান থেকে যে পরীক্ষা নেবে সেখানে আমি একটা সাজেশন আসলে চাই, তাহলে কিন্তু সেখানেও তুমি এসএসসি এক্সামে পিছিয়ে পড়বা। তো তোমার টার্গেট থাকতে হবে এসএসসি এক্সাম। আমাদের স্যার, একজন শ্রদ্ধেয় স্যার, তিনি আমাকে বলেছিলেন তোমার লক্ষ্য যদি হয় তোমার বড়, মনে করো চাকরির ক্ষেত্রে বলি, আমার লক্ষ্য যদি হয় বাংলাদেশের সর্বোচ্চ এখন মানে ভালো মানের চাকরি হচ্ছে বিসিএস ক্যাডার, তো তোমার লক্ষ্য যদি বিসিএস ক্যাডার হয় তাহলে তুমি অন্তত তার নিচের চাকরিটা অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর যে জবটা আছে সেটা অন্তত পাবা। তোমার লক্ষ্য যদি হয় দ্বিতীয় শ্রেণীর জব, তুমি অন্তত তৃতীয় শ্রেণীর জবটা পাবা। তোমার লক্ষ্য যদি তৃতীয় শ্রেণীর জব হয় তুমি অন্তত চতুর্থ শ্রেণীর জবটা পাবা, ঠিক আছে? তো আর যদি লক্ষ্য একদম প্রথম শ্রেণীর জবে থাকে, এখান থেকে তুমি চাইলে কিন্তু চতুর্থ শ্রেণীর জব, তৃতীয় শ্রেণীর জব সবগুলোই নিতে পারবা। কিন্তু তুমি কখনোই নিচের যে চতুর্থ শ্রেণীর জবে তুমি যদি প্রিপারেশন নাও বা ওইভাবে পড়াশোনা করো, তুমি কখনোই তোমার হচ্ছে প্রথম শ্রেণীর জব তুমি আশা করতে পারবা না, আর কোনো দিনও তুমি বড় চাকরি নিতে পারবা না, ভালো মানের চাকরি নিতে পারবে না। তো তোমাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো, তুমি যদি এই যে এসএসসি এক্সামটাকে টার্গেট করো, এই যে এসএসসি এক্সামটাকে টার্গেট করো, তাহলে তোমার এই যে প্রি টেস্ট বলো এখানে তুমি ভালো করবা, এই টেস্ট বলো এখানেও তুমি ভালো করবা, এবং এই যে ক্লাস টেস্ট বলো এখানেও তুমি ভালো করবা। ক্লিয়ার? আমি আশা করি মেসেজটা তোমাদের আসলে বোঝাতে পারছি যে তোমাদের পড়াশোনাটা কোন আসলে লেভেলে করা উচিত বা কোন ওয়েতে করা উচিত বা কী টার্গেট করে তা তোমাদের আসলে পড়াশোনা করা উচিত। তুমি যদি, আমি বারবার বলি, এসএসসি এক্সামকে যদি টার্গেট করো তাহলে তোমার এই তিনটা কমপ্লিট। শুধু তো মানে শুধু যদি তোমার হচ্ছে এই যে ছোট ছোট বিষয় বা ক্লাস টেস্ট বা প্রি টেস্ট বা এইসব পরীক্ষা নিয়ে ভাবো, তাহলে কিন্তু তুমি এখানে পিছিয়ে পড়বা, ঠিক আছে? তো তোমাদের প্রতি আমার অনুরোধ রইল, তোমাদের যে সাজেশনগুলো আমি দিয়েছি ইতিমধ্যে সবগুলোই কিন্তু তোমাদের জন্য প্রি টেস্ট, টেস্ট এবং ক্লাস টেস্ট উভয় মানে সব কিছুর জন্য প্রযোজ্য। কারণ আমি তোমাকে হচ্ছে এসএসসি এক্সামের জন্য সাজেশনটা দিয়েছি, তুমি যদি সেই সাজেশনটা ফলো করো তাহলে তোমার হচ্ছে এগুলো কিন্তু সবগুলোই সেটার ভিতরে চলে আসবে, ঠিক আছে? তো এ নিয়ে আর কোনো কনফিউশন রাখার দরকার নেই। আর তুমি এখন থেকে তোমার এসএসসিকে টার্গেট করে পড়াশোনা করো, দেখবা তার ভিতরে তোমার প্রি টেস্ট, ক্লাস টেস্ট, তোমার হচ্ছে টেস্ট পরীক্ষা সব কিছু চলে আসবে ইনশাল্লাহ। তো এগুলো নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এখন থেকে তোমার টার্গেট হচ্ছে এসএসসি এক্সাম। যখন তুমি টেস্ট পরীক্ষা আসবে, প্রি টেস্ট পরীক্ষা আসবে, তখন তুমি ওখান থেকে এমনিতেই তুমি পারবা। ক্লিয়ার? তোমাকে টার্গেট হচ্ছে এক্সাম এক্সাম রেখে তুমি পড়াশোনা করো। এবং তোমার যেহেতু প্রত্যেকেই আমাকে বলেছো যে তোমাদের নির্দিষ্ট কোনো স্কুল থেকে সিলেবাস দেয়নি, তাহলে তুমি যেহেতু সব বই পড়তে হবে, তাহলে ক্লাস টেস্টের জন্য বা প্রি টেস্টের জন্য বা টেস্টের জন্য তোমার হচ্ছে তো এই এই অনুযায়ী পড়া উচিত, এই বেসটাকে ধারণ করেই পড়া উচিত, ঠিক আছে? তাহলে তুমি ওইভাবে পড়াশোনা করো, আর কোনো চিন্তার কারণ নেই। তোমাদের যে সাজেশন আমি দিয়েছি সেগুলো ফলো করো, সেখান থেকেই তোমরা প্রি টেস্ট ইনশাআল্লাহ ভালো করবে। সো পুরো ভিডিওটা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সকল কনফিউশন দূর করতে পারছি কিনা জানি না, কিন্তু যদি আরও কোনো সমস্যা থাকে, বিষয় জানা থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বা হচ্ছে মেসেজের মাধ্যমে জানাবা, আমি চেষ্টা করবো তোমাদের সমস্যার সমাধান করার। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।